ত্রিশ হাজার ফুট উপরে থেকেও রেহাই নেই ভয় আর লজ্জার হাত থেকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের এক অভ্যন্তরীণ ফ্লাইটে ঘটে যাওয়া এক নারীর বিভীষিকাময় অভিজ্ঞতা এখন প্রশ্ন তুলছে আকাশেও কি নারীর জন্য নিরাপত্তা নেই পহেলা মে দুই হাজার পঁচিশ বিজি জিরো ওয়ান ফোর সেভেন ফ্লাইটে ঢাকা থেকে সিলেট হয়ে দুবাই যাচ্ছিল জাতীয় পতাকাবাহী উড়োজাহাজ ঠিক তখনই এক নারী কেবিন ক্রুর অভিযোগ তিনি হয়েছেন যৌন হয়রানির শিকার অভিযোগের তীর চিফ পার্সার আব্দুর রহমান সুমনের দিকে যিনি ভুক্তভোগী ওই নারীকে বলেন আমরা বাবা মেয়ের মতোই আমি তোমাকে বিছানায় ডাকছি না কিন্তু তার এই কথার ভেতরেই ছিল অসম্মান ছিল খারাপ ইঙ্গিত ছিল ভয় নারী কেবিন কুরুর অভিযোগ পার্সার সুমন তার শরীর নিয়ে কুরুচিকর মন্তব্য করেন আর এতে তিনি মেন্টালি ভেঙে পড়েন কিন্তু তবুও দায়িত্ব পালন করে যান ডাবল খুশি অফার সিজন যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত উপহার এই ঘটনায় চার মেয়ে সাহস করে লিখিত অভিযোগ দেন বিমানের গ্রাহক সেবা বিভাগে কিন্তু শুরু হয় নতুন চাপ অভিযোগ তুলে নিতে হুমকি দেওয়া হয় বলে জানান এই অভিযোগকারী নাম প্রকাশে অনিচ্ছুক বিমানের এক কর্মকর্তা জানান ঘটনাটি সবার জানা কিন্তু সুমনকে আবার দায়িত্বে ফিরিয়ে দেওয়া হয়েছে অথচ অন্য কোনো নারী ইস্যুতে এর আগে অনেককে বরখাস্ত করা হয়েছে অভিযুক্ত চিফ পার্সার এখন উঠছেন ঢাকা রোমের মতো গুরুত্বপূর্ণ ফ্লাইটে গর্বে নয় বরং ক্ষমতার বাতাসে ভেসে আর ভুক্তভোগী নারী লড়ছেন মানসিক যন্ত্রণায় ভুক্তভোগী নারী ক্রুর অভিযোগ এখনও তদন্ত হয়নি বিচার তো দূরের কথা উল্টো একটি অদৃশ্য জোট রক্ষা করছে অভিযুক্তকে এটাই প্রথম নয় অভিযুক্ত সুমনের বিরুদ্ধে অতীতেও ছিল অনেক নারী কেবিনকুরুর মৌখিক অভিযোগ এমনকি চাকরি জীবনের শুরুতে একবার শাস্তিও পেয়েছিলেন এই অভিযুক্ত সুমন বিমান উড়ে যায় আকাশে কিন্তু একজন নারী কেবিন কুরুর আত্মমর্যাদা নামিয়ে আনা হয় মাটিতে তবে এই ঘটনার তদন্ত করে দ্রুত শাস্তি নিশ্চিতের দাবি জানিয়েছে ভুক্তভোগী এই নারী ওয়ালিউল হাসানাত যুগান্তর নিউজ